বর্ষাকালে সবজি খাওয়া নিয়ে এক বিড়ম্বনা। এই সবজি না খেলেও চলে না, আবার খেতেও ভালো লাগে না। প্যাচ প্যাচে পটল দিয়ে এভাবে মজার ভর্তা যদি বেটে নেওয়া যায় তাহলে অন্তত একটু মজা করে খাওয়া যায়। মাঝে মধ্যে একটু স্বাদের পরিবর্তনও করার প্রয়োজন হয়। বাজার থেকে হাফ কেজি পটল এনেছে, যেখানে চারটা অলরেডি পচে গিয়েছে। চারটা ফেলে দেওয়ার পরে যে পরিমাণ পটল আছে এগুলো যদি রান্না করি একবেলা সবজি হবে না। তাই ভাবলাম পটলটা আমি ভর্তা করে নিই। আমার বড় ছেলেও পটল খেতে চায় না একদমই, তো ভর্তা করে দিলে ঠিকই খাবে। তাই আমি পটলগুলো একটাকে চার টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আগে ভালো করে ধুয়ে নিয়েছি, আগা মাথা কেটে ফেলে তারপর চার টুকরো করে খোসা সহ নিয়ে নিয়েছি। এরপরে দুইটা আস্ত পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোষ দিয়ে এক কাপের মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যে পরিমাণ পানি আমি দিয়েছি এগুলো দিয়ে এগুলো সিদ্ধ হয়ে যাবে, আর কোনো রকম পানি কিন্তু আমরা ফেলে দিব না। সব পানি এই পটল সিদ্ধ করে একদম টানিয়ে ফেলবো। দুই একবার ঢাকনা উল্টে উল্টে পাল্টে দিচ্ছি যেন উপরেরগুলো নিচে আর নিচেরগুলো উপরে এসে শুকিয়ে সিদ্ধ হয়ে যায়, শুকিয়েও যায়। দেখেন পানি একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো হালকা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে রাখবো। সবজি খাওয়াটা খুব বেশি জরুরি, কিন্তু এই বর্ষাকালে যে সবজিগুলো পাওয়া যায় এগুলো খুব একটা খেতে ভালো লাগে না, বা দু একদিন খাওয়ার পরে অরুচি চলে আসে। তখনই নিত্য নতুন খাবারের আইটেম মাথায় আনতে হয়, নয়তো একটু খাবারের পরিবর্তন না হলে খেতে একদমই ভালো লাগে না। আর যদি সবজি নাই খাই তাহলে তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেখানে আমাদের প্রধান খাদ্যটাই হচ্ছে সবজি। এখন আমি ওই যে ভেজে রাখা পটলের সব মিশ্রণগুলো একটা ব্লেন্ডারের জাগে ঠান্ডা হওয়ার পরে নিয়ে নিয়েছি। সাথে কিছু কাঁচা চিংড়ি মাছ দিয়ে আমি একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তারপরে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, আস্ত জিরা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য হাফ চা চামচ। ভর্তার সাথে এই জিরা ফোড়নটা খেতে খুব ভালো লাগে। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল লাল করতে হয়নি, মোটামুটি নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে আমি ওই যে ব্লেন্ড করে রাখা মিশ্রণটা দিয়ে দিয়েছি। আবার ব্লেন্ডার জাগটা ধুয়ে এক চামচের মতো পানিও দিয়েছি। এখন এই পানিটা রাখা যাবে না, একদমই শুকিয়ে ফেলবো। মিশ্রণটা খুব ভালো করে পেঁয়াজ আর তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিছুটা পানি শুকিয়ে এসেছে। এভাবে নাড়ার উপরে থাকতে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যেতে পারে। আর খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে একদম শুকিয়ে ফেলবো আমরা। যেহেতু কাঁচা চিংড়ি মাছ দিয়েছি তাই এটাকে খুব ভালো করে রান্না করতে হবে। এই পর্যায়ে চাইলে আপনারা কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিতে পারেন, তবে আমার কাছে ভর্তার সাথে হলুদের গুঁড়োটা ভালো লাগে না, তাই আমি দিই না, কারণ এই সবুজ সবুজ কালারটা দেখতেই বেশি ভালো লাগে। এখন মোটামুটি পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু বিলাতি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। চাইলে এটা ব্লেন্ডার করার সময় দিতে পারতাম, তো সেটা হলেও ভালো লাগতো, আবার এভাবে দিলেও ভালো লাগে। তো আমি এখন কুচি করে দিয়েছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আগুনটা মিডিয়াম করে দিয়েছি। দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি শেষ পর্যায়ে। চেক করে দেখেছিলাম আমার কাছে ঝাল কম মনে হয়েছে, আর একটু কাঁচামরিচ আস্তে আস্তে মুখে পড়লে খাওয়ার সময় খেতে ভালো লাগবে। সব কিছু ভালো করে মেশানো শেষ। ভর্তাও আমার মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। এখন জাস্ট এটা কড়াই থেকে যখন উঠে আসবে সেই পর্যায়ে আমি নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আরও কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে একদম ভালো করে শুকিয়ে নিচ্ছি। পানি পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম শুকিয়ে যাওয়ার পরে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে না, খেতে তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে। আমার বাচ্চারা যেখানে পটলের নাম শুনলেই বিরক্ত, সেখানে এই ভর্তা দিয়ে মেখে মেখে ভাত খেয়েছে। তারও একটু ছোট্ট প্রমাণ আমি আপনাদের জন্য রেখে দিয়েছি।
এই যে, যে পটল পছন্দ করে না, সেই লইট্টা মাছ ভাজি রেখে আগে পটল ভর্তা দিয়েই ভাত খাচ্ছে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।